ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে খুব কম প্রাইসে ভালো কনফিগারেশনে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড ডিজাইন সহ এভরিথিং যে কোনো কাজ করার জন্য ভালো কিছু ল্যাপটপ দেখাবো। বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনার এইচপি জেডবুক মডেলটা পেয়ে যাবেন, ভালো একটা কনফিগারেশন পাবেন, সব ধরনের কাজ করতে পারবেন। অ্যাপেল ম্যাকবুক পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, চিপ প্রাইসে ল্যাপটপটা নিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এবং এইচপি এলিটবুকের G5 Core i5 8 generation প্রসেসরে এই ল্যাপটপ পেয়ে যাবেন এবং ডেলের মধ্যে পেয়ে যাবেন। যারা ডেল পছন্দ করেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে আপনার সকল কাজ করতে পারবেন, ভালো একটা কনফিগারেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের মধ্যে G4 equal 7 জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন খুব চিপ প্রাইসে। তো আজকে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখালাম, এই ল্যাপটপগুলো মাত্র 20,000 থেকে শুরু করে এবং 30,000 টাকার ভিতরে আপনার সকল কাজের উপযোগী ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। কোন ল্যাপটপটা দিয়ে কী কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আমাদের ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্টে আপনারা কিন্তু অনেক ভালো ভালো কিছু মডেল আছে, যে মডেলগুলো দিয়ে আপনারা এভরিথিং সকল কাজ করতে পারবেন, ভালো একটা কনফিগারেশন পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে এইচপি জেডবুক পেয়ে যাবেন ইকুয়াল 8 জেনারেশনে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। কাজের পাশাপাশি টুকিটাকি গেমসও খেলবেন, এই মডেলে দিয়ে করতে পারবেন। এইচপি জেডবুক 14U G6 মডেলে রাইজেন 5 প্রসেসরে আপনারা 16 GB RAM, 2 GB dedicated graphics, 8 GB integrated graphics সহ এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে মেটাল বডির মধ্যে অ্যাশ কালারে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চাইলে কালেক্ট করতে পারেন। গেমিং এবং প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ল্যাপটপটা ভালো হবে। প্রসেসরটা দেখিয়ে দিচ্ছি, যেটা দিয়ে দেখে আপনারা বুঝতে পারবেন ল্যাপটপটা আসলে কেমন হবে এবং যাচাই বাছাই করতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। AMD Ryzen 5 Pro 3500U Radeon প্রসেসরে কিন্তু আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। 16 জিবি র্যাম থাকবে এবং 8 জিবি গ্রাফিক্স থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং 14U G6 মডেলের জেডবুকের work station model, long time ধরে এই ল্যাপটপগুলো কাজ করার জন্য ভালো হবে। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 30,990 টাকায়। মাত্র 30,990 টাকা হলে আপনারা হাই কনফিগারেশন এই ল্যাপটপটা দিয়ে র্যান্ডম কাজ করতে পারবেন। চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন, বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 15 দিন পর্যন্ত র্যান্ডম ইউজ করে যাচাই বাছাই করতে পারবেন, কেমন পারফরমেন্স সেটা দেখতে পারবেন। এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস কিন্তু আমাদের থেকে প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন, যেই ল্যাপটপটাই পারচেস করেন না কেন। বিএস এরপরে পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ, যারা শৌখিন ইউজার অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ ইউজ করতে চান তারা কিন্তু নিতে পারেন অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে। অ্যাপেলের ব্র্যান্ডের দুইটা মডেল হয়ে থাকে, ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। সো এয়ার থেকে প্রো মডেলটা অনেক স্ট্রং একটা মডেল এবং লংজিভিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু অনেক বেস্ট হয়। ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে, দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। আর অ্যাপেলের লগোটা দেখেন, ঝলঝলে অ্যাপেলের লগোটা কিন্তু দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে। লং টাইম ধরে যারা কাজ করতে চান তারা কিন্তু কাজ করতে পারবেন, কেননা রেটিনা ডিসপ্লে দিয়ে কিন্তু অ্যাপেলের প্রযুক্তিটা। সো আপনার লং টাইম ল্যাপটপের সামনে থেকেই বসে কাজ করতে পারবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। আমরা আপনাদেরকে অ্যাবাউট this ম্যাকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা খুব সহজে ল্যাপটপটা যাচাই বাছাই করতে পারেন। ম্যাকবুক প্রো মডেলে আপনারা পেয়ে যাবেন এবং প্রসেসরটা পেয়ে যাবেন 2.5 গিগাহার্টসে কোর i5 প্রসেসরে 8 GB RAM আপনারা পেয়ে যাচ্ছেন এবং গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন ইন্টেল HD 4000-এ। আর ডিসপ্লেটা তো পেয়ে যাবেন রেটিনা ডিসপ্লের মধ্যে এবং স্টোরেজটা পেয়ে যাবেন 500 জিবি HDD দেখতে পাচ্ছেন। আর র্যাম অর্থাৎ মেমোরি 4 GB 4 GB করে দুটা চ্যানেলে আপনারা কিন্তু র্যাম পেয়ে যাচ্ছেন 8 জিবি এবং চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। সো ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারেন। এটা 2012 মডেলে ম্যাকবুক প্রো মডেলে আপনারা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম এবং 500 জিবি এইচডিডি দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সো চাইলে নিতে পারেন এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে। এটা আমাদের ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা নিতে পারবেন মাত্র 24,990 টাকায়। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 28,000 টাকা, ডিসকাউন্টে দিব। বর্তমান পরিস্থিতির সাপেক্ষে আমরা কিন্তু ডিসকাউন্টে সব ল্যাপটপই খুবই মিনিমাম প্রফিটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিন্তু চাইলে ল্যাপটপটা এই মুহূর্তে কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায়। বিএস সংকটকালীন পরিস্থিতিতে আরেকটা ল্যাপটপ আপনার ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন, HP elite বুকের সেরার সেরা ল্যাপটপ এবং খুবই পপুলার ল্যাপটপ HP elite বুকের G5 পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 16 জিবি র্যাম 256 জিবি SSD দিয়ে লংগেটিভিটি নিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। হাই পারফরমেন্স সব ধরনের কাজ আপনারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। কোর i5 প্রসেসরে HP elite বুকের 830 G5 মডেলে জেনারেশনে 16 জিবি র্যাম 256 জিবি SSD দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা মেটাল বডির মধ্যে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপগুলো 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
এটা পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার একটা প্রাইসে কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে নিয়ে নিতে পারেন। বর্তমান সংকটকালীন সময়ে কিন্তু আপনারা অনেক চিপ প্রাইসে আমরা ল্যাপটপ দিচ্ছি, ন্যূনতম প্রফিট মার্জিনে কিন্তু বর্তমান সংকটকালীন অবস্থায় আপনারা কিন্তু ল্যাপটপ আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলোর রেগুলার প্রাইস 30,000 টাকা, 29,000 টাকা হয়ে থাকে, বাট বর্তমানে আপনারা ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 27,990 টাকায়। বেশ, নেক্সট দেখাবো আরেকটা ল্যাপটপ, কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। লং টাইম ধরে লং ডেজ ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু কোয়ালিটিফুল ল্যাপটপ এবং এই ল্যাপটপগুলো আনফ্রেশ হবে না। এটা কোয়ালিটি অফ কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা ইউএসএ লঞ্চ হওয়া একটা model. So quality of carbon fibre বডিতে ল্যাপটপটা আছে, আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু যত্ন সহকারে ইউজ করবেন, 4 থেকে 5 বছর ইউজ করবেন, কন্ডিশনটা কিন্তু একই রকম থাকবে। কার্বন ফাইবার বডিটা উন্নত মানের একটা বডি, যার জন্য কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে, যত্ন সহকারে ইউজ করতে পারবেন। আশা করি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। Core i5 প্রসেসরে 8 জেনারেশনের ল্যাপটপটা 16 GB RAM, 8 GB integrated graphics সহ ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। Core i5 processor যেহেতু 8 জেনারেশনে আপনারা আপডেটও করতে পারবেন। এটাতে চাইলে আপনারা 16 32 জিবি পর্যন্ত, 16 জিবি র্যাম আছে, 32 জিবি পর্যন্ত আপনারা কিন্তু র্যামটাও আপডেট করে নিতে পারবেন। এটা latitude 7490 মডেলে অরিজিনাল চার্জার সহ ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন মাত্র 28,990 টাকায় হলে 16 জিবি র্যাম অরিজিনাল চার্জার সহ আপনারা ডেল ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। যে কোনো কাজ র্যান্ডম কাজ করতে পারবেন। আশা করি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 28,990 টাকা। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটা G4। যারা কম টাকার মধ্যে ভালো ল্যাপটপ চান, এই ল্যাপটপগুলোর মতো ভালো ল্যাপটপ হতেই পারে না। বর্তমানে কম টাকার মধ্যে খুবই ভালো একটা মডেল এটা পেয়ে যাবেন। HP এলিটবুকের 725 মডেল, AMD A10 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। ডুয়েল স্টোরেজ আছে ল্যাপটপটাতে। এটা 16 জিবি র্যাম পেয়ে যাবেন এবং 128 জিবি এসএসডি পাবেন এবং 500 জিবি এইচডিডি, অর্থাৎ ডুয়েল স্টোরেজে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। তো চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। এলিটবুকের 725 equal 7 generation laptop G4 মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং মোটামুটি সব ধরনের কাজে কিন্তু করতে পারবেন। আর মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 21,500 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltech.com Technologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।